আমাদের বল বয়রা অত্যন্ত দক্ষতার সঙ্গে বল দেওয়ার চেষ্টা করছেন, সুতরাং একসঙ্গে একাধিক বল মাঠে চলে আসছে। আবার একটি বাইসাইকেল কিকের চেষ্টা। ওয়েস্ট লাইনের নিচে তো কি হয়েছে, পাটাই আমি ওয়েস্ট লাইনের উপরে তুলে নিয়ে যাব।
দিলীপ ম্যান না না
ফাউল। আসলে এই হাইটে বল, গোলের লোভ সামলাতে পারলেন না, হেড দিয়ে ফেলেছিলেন আরেকটুর জন্য, তাই ফাউল।
ওট আমার ওট আমার ওট।
না, অমর শৈবর চেষ্টায় বল দিলীপ,
দিলীপ ম্যান না দিলীপ। বাইরে বাইরে বাইরে।
লং শট লং পাস বোধহয় ফলপ্রসূ হচ্ছে না, সুতরাং নতুন করে ভাবতে হবে খেলোয়াড়দের। আরেকটি গোল লক্ষ্য করে শট এবং অসাধারণ সেভ, অসাধারণ সেভ করলেন জাউকিমারি গোলকিপার। সুন্দর ডিফেন্স, সুন্দর defence. Corner, deflected ball, corner. দেখা যাক ফলাফল কি হয়। চেষ্টা করেছিলেন কিন্তু অমর শৈবর শট লক্ষ্যভ্রষ্ট হলো। Goalkeeper branch, Lucky Nursing Centre Jalpaiguri, the Cafe Go, DB Hospital Road Jalpaiguri, Neon Light Designer Jalpaiguri, Boni's Cake Jalpaiguri, Salt and Pepper Jalpaiguri, Biplab Barai Photography Jalpaiguri. এবং একই সঙ্গে জেওয়াইএমএ ক্লাব কর্তৃপক্ষ তারা তাদের মাঠে আমাদের এই প্রতি ভবানী হাই স্কুলের হাতে এরপরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য 2024 পরিচালনার জন্য নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তারা হলেন Elim Kolkata Jalpaiguri branch, Lucky Nursing Centre Jalpaiguri, the Cafe Go TB Hospital Road Jalpaiguri, Neon Light Designer Jalpaiguri, Bonnie's Cake Jalpaiguri, Salt and Pepper Jalpaiguri এবং বিপ্লব বড়াই ফটোগ্রাফি জলপাইগুড়ি। এর সঙ্গে সঙ্গে আমরা ধন্যবাদ জানাই জেএমএ ক্লাব কর্তৃপক্ষকে ও গ্রিন জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে তাদের অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য।